আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি সাধারণত সারাদিন যেসব কাজ করি, রান্না করি, এর এর উপর করে একটা করে ব্লগ ভিডিও নিয়ে আসি। সেরকমই আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে পাশের ফ্ল্যাটের ভাবিদের ইফতারি দেব, তারই আয়োজন করছি, সেটারই একটা ব্লগ ভিডিও বানাইছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি এবং আলুগুলো ছুলে এবার ম্যাশ করে নিয়েছি, নিয়ে এবার মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি বেসন গুলিয়ে রাখছি, শুধু পানি দিয়ে বেসনটা গুলিয়ে রাখছি। যখন বেগুনি ভাজবো তখন হচ্ছে মশলাগুলো সব অ্যাড করে দিব। বেসনটা মাখিয়ে এখন রেখে দিব। বেসনটা মাখা হয়ে গেছে, ভাবে রেখে দিয়েছি। দিয়ে এবার বেগুন কেটে নিচ্ছি। এই যে বেগুন প্রায় কাটা হয়ে গেছে।
বেগুনি ভাজার জন্য বেগুন কেটে নিচ্ছি।
এরপর এখানে যে ফ্রুট সালাদ বানাবো, আর শসা, তরমুজ এগুলা কেটে রাখছি। ইফতারির আর বেশি সময় বাকি নেই, তাড়াতাড়ি করে বেগুনিগুলো ভাজছি, ভাজা ভুজা কাজগুলো শেষ করছি। বেগুনি ভাজা হয়ে গেছে, এবার ডিমের চপগুলো ভেজে নিচ্ছি। একে একে সবগুলো ডিমের চপ ভেজে নিব। আসলে রোজার দিনে দিনের বেলায় খুব একটা কাজ থাকে না, কিন্তু বিকাল থেকে একেবারে খুব তাড়াহুড়ো করে কাজ শুরু করতে হয়, তাড়াতাড়ি তাড়াহুড়ো করে ইফতারি রেডি করতে হয়। ইফতারি রেডি হয়ে গেছে, এবার পাশের বাসায় দিতে যাব। এই যে এখানে ফ্রুট সালাদ করেছি, কাস্টার্ড চেষ্টা করেছি সাধ্য মতো যেরকম পেরেছি করেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।